আপনি কি জানেন কোন আট পেশাজীবীর দাম্পত্য জীবনে বিচ্ছেদের হার সর্বোচ্চ? ডিভোর্স ডট কমে প্রকাশিত দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাসের পরিসংখ্যান অনুসারে জেনে নেওয়া যাক কোন আট পেশাজীবীর মধ্যে বিচ্ছেদের হার সর্বোচ্চ ও কেন।
আপনি কি বিবাহযোগ্য পাত্রপাত্রী খুঁজছেন? কষ্ট করে আর আপনাকে এদিক ওদিক খুঁজতে হবে না। এক নিমিষেই পারফেক্ট জীবনসঙ্গী পেতে ভিজিট করুন Biyye Dot com।
Bartender. তালিকায় সবার উপরে আছেন বারটেন্ডাররা। তারা বারে পানীয় তৈরি ও পরিবেশন করেন। এই পেশাজীবীদের মধ্যে বিচ্ছেদের হার সর্বোচ্চ। দ্বিতীয় অবস্থানে আছেন এক্সোটিক ডান্সার ও অ্যাডাল্ট পারফরম্যান্স আর্টিস্টরা। পেশাগত কারণে তাদের দাম্পত্য সম্পর্কে মানসিক চাপ, অনিরাপত্তা বোধ, ঈর্ষা, প্রতারণার মতো বিষয়গুলো অতিমাত্রায় বেশি থাকে। উচ্চ পর্যায়ের সামরিক কর্মকর্তা। এটি এমন এক পেশা যেখানে সব সময় মানসিক চাপে থাকতে হয়। জীবনসঙ্গীর সঙ্গে এই পেশাজীবীদের মানসিক দূরত্ব থাকে। তাদের জীবনসঙ্গীরা একাকিত্ব ও সম্পর্কে নিরাপত্তাহীনতায় ভোগেন। এই কারণে স্বাভাবিক একটা দাম্পত্য জীবনের অভাবে বিচ্ছেদের পথে হাঁটেন তারা। চিকিৎসক ও স্বাস্থ্যকর্মী। এসব পেশাজীবীর কাছে সবসময় প্রথম প্রাধান্য থাকে রোগী, জীবনসঙ্গী নয়। এই পেশাজীবীরা খুব কমই সঙ্গী বা পরিবারকে সময় দিতে পারেন। তারা অনেক ক্ষেত্রেই সঙ্গীর মানসিক চাহিদা পূরণে ব্যর্থ হন। গেমিং সার্ভিসের ওয়ার্কার। যারা ক্যাসিনোতে কাজ করেন বা জুয়ার সঙ্গে যুক্ত, তাদের জীবনযাপনের ধরনের কারণে জীবনসঙ্গীর সঙ্গে বিচ্ছেদ ঘটে। ফ্লাইট অ্যাটেন্ডেন্স। অনেকের কাছে খুবই আকর্ষণীয় চাকরি। এই পেশাজীবীরা বিভিন্ন দেশে ঘুরে বেড়ানোর সুযোগ পান। বেতনও তুলনামূলকভাবে ভালো। তবে আপনার কাছে যতই আকর্ষণীয় আর গ্ল্যামারাস লাগুক না কেন, পেশাটি কিন্তু কম চাপের নয়। ক্রমাগত ভ্রমণের কারণে তারা শারীরিক ও মানসিকভাবে ক্লান্ত থাকেন। লম্বা সময় পরিবার থেকে দূরে থাকা ও লং ডিস্টেন্স রিলেশনশিপ চালিয়ে নেওয়া সহজ কথা নয়। কাস্টমার কেয়ার, টেলিমার্কেটার ও সুইচবোর্ড অপারেটর। এসব পেশাজীবী সবসময় চেয়ারে বসে থাকেন, পুরো সময় ফোনে কথা বলেন। ফোনের অপর পাশের ব্যক্তির ঝাড়ি খান, গালি খান। ঠান্ডা মাথায় মানুষের সমস্যার সমাধানও দিতে হয়। এ কারণে তারা মানসিক স্বাস্থ্য ঝুঁকিতে থাকেন। মানসিক চাপ থাকে ভীষণ, ফলে জীবন থেকে সুখ বিষয়টা দূরে চলে যায় আর তার নেতিবাচক প্রভাব পড়ে সম্পর্কে। তাদের নিয়মিত কাউন্সিলিং প্রয়োজন। ডান্সার ও কোরিওগ্রাফার। বিশেষ করে ব্যালে ড্যান্সারদের মধ্যে বিচ্ছেদের হার সর্বোচ্চ। পেশা জীবনে সর্বোচ্চ সফলতার দেখা পাওয়ার জন্য তাদের কঠোর পরিশ্রম করতে হয়। তাদের ফিটনেস বজায় রাখা খুবই জরুরি। শরীরে ব্যথা, ফ্র্যাকচার, লিগামেন্ট ছিঁড়ে যাওয়া, হাড় ভাঙা এরকম নানা শারীরিক সমস্যায় ভোগেন তারা। নিজেদের শরীর নিয়ে হীনমন্যতা ও অসন্তুষ্টিতে ভোগার হারও তাদের মধ্যে সর্বোচ্চ। এই পেশাজীবীরাই সবচেয়ে বেশি ইটিং ডিসঅর্ডারে ভোগেন। তাদের একটা বড় অংশ অসুখী, তাই তাদের সঙ্গে সম্পর্কে জড়িয়ে অপর ব্যক্তি যে সুখী হবেন না, এটাই তো স্বাভাবিক।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
আপনি কি বিবাহযোগ্য পাত্রপাত্রী খুঁজছেন? কষ্ট করে আর আপনাকে এদিক ওদিক খুঁজতে হবে না। এক নিমিষেই পারফেক্ট জীবনসঙ্গী পেতে ভিজিট করুন Biyye Dot com, কারণ Biyye Dot com আপনাকে আপনার মন মতো জীবনসঙ্গী পেতে সাহায্য করবে। পাচ্ছেন শতভাগ নিরাপত্তা।
আমাদের রয়েছে পরিপূর্ণ ভেরিফাইড প্রোফাইল ও সফলতার গল্প। আমরা এমন একটি প্ল্যাটফর্ম তৈরি করার চেষ্টা করেছি যার সাহায্যে পাত্র এবং পাত্রীর পরিচিত হবার প্রক্রিয়াটি সহজতর হয়।
প্রায় পঞ্চাশটি দেশের বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের প্রোফাইল রয়েছে এই Biyye Dot com.
তাহলে আর দেরি কেন? এখনই ভিজিট করুন Biyye Dot com.